হ্যাঁ, এক্স্যাক্টলি ঠিকই ধরেছেন, সেই বিখ্যাত ট্রেনটা হচ্ছে বন্দে ভারত, যেটাতে আমি এনজেপি টু হাওড়া যাচ্ছি। এটা আমার লাইফের ফার্স্ট এক্সপিরিয়েন্স বন্দে ভারতে। এর আগে আমি কখনো বন্দে ভারতে চড়িনি। অ্যাকচুয়ালি আমার ট্রেনে চড়ার এক্সপিরিয়েন্সটা বড় হওয়ার পরে একটু কমই আছে। আর একা জার্নি করলে তো আমি কখনোই প্রেফার করি না যে আমি ট্রেন জার্নি করবো, বাট এবার আমার কাছে কোনো অপশান ছিল না। আর কেন ছিল না সেটাই ভিডিওটা দেখতে দেখতে লাস্টলি সবাই জানতে পারবে যে কেন ছিল না। তো এটা হচ্ছে ট্রেনের ভেতরটা, যেটা আমি ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স করছি। এটা চেয়ার কার, চেয়ার কার সেটা আমি আগে থেকেই জানতাম, অ্যান্ড টিকিট করার সময় জানতাম, ইভেন আগে থেকেও জানতাম। আর জার্নি করার সময় যেটা সব থেকে ভালো লেগেছে, ট্রেনটা যখন ছেড়েছে না, ওই যে শুরুতে একটি সূর্য দেখা যাচ্ছে কোনায়, ওই সূর্যটা দেখতে এত সুন্দর লাগছিল যে আমি ক্যাপচার না করে থাকতে পারিনি। অ্যান্ড then খাবার চলে আসলো। খাবারে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে স্ন্যাক্স দেওয়া হয়েছে প্রথমে বসার পরে এক ঘন্টার ভেতরে। প্রথমে জলের বোতল দিয়েছিল, দেন এই স্ন্যাক্সগুলো দিয়েছে, এই যে যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে পপকর্ন আছে, একটা হচ্ছে ওই মিক্সচার টাইপের আছে, একটা ওই রিয়েলের I mean flavour juice যেগুলো হয় ওগুলো আছে, একটা চায় পাত্তি টাইপের আছে। বাট এর মধ্যে আমার সবথেকে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে যে এই পপকর্নটা, ঠিক আছে, এটা টেস্টি ছিল, ক্যারামেলাইজ ছিল, সুইট ছিল। অ্যান্ড যেটা আরেকটু ভালো লেগেছে সেটা হচ্ছে চায়টা। এই জিঞ্জার চায়টা না, মানে একটা স্যাশে কেটে টোটালি ভেতরে দিয়ে দিতে হয়, অ্যান্ড এটা আমার ভীষণ টেস্টি লেগেছে। আর এখানে ভেতরে একটা স্ক্রিন দেওয়া আছে যেখানে নেক্সট স্টেশন দেখানো হয় অ্যান্ড কোন স্পিডে গাড়ি চলছে সেটা দেখানো হয়। দেন এসেছিল ডিনার, অ্যান্ড ডিনারটা বিখ্যাত ট্রেন হলে হবে কি, ডিনারটা পুরো বিখ্যাত ছিল, এত জঘন্য খাবার, মানে সেই ট্রেনের খাবার সবাই বোঝে আর কি।